পূর্ণ সংখ্যার একটি তালিকা, নিচে সংখ্যাগুলো লেখা আছে -5, 1, -3, 5, -1 and 3। কতে বলেছে সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করে। আমরা সংখ্যা রেখা চিনি, তাহলে এই সংখ্যা রেখায় স্থাপন করতে বলেছে। সংখ্যাগুলো কি? আমাদের এই -5, তারপরে 1, -3, তারপরে 5, -1 and 3। এই সংখ্যাগুলোকে বলেছে সংখ্যা রেখায় স্থাপন করতে। তাহলে আমরা সংখ্যা রেখাটি অঙ্কন করি, আমরা সংখ্যা রেখা চিনি। তাহলে এরকম যদি হয়, এখানে যদি হয় আমাদের কত 0, 0 থেকে যদি আমরা ডান দিকে যাই তাহলে ধনাত্মক, এখানে হবে 1, এখানে হবে 2, আমরা 5 পর্যন্ত নিয়ে নেব, 3, 4, তারপর হচ্ছে 5, আমরা এই ডিরেকশনে যাব। আর এই দিকে আসলে 0 থেকে বাম দিকে আসলে আমাদের কি হবে, নেগেটিভ চিহ্নযুক্ত -1, তারপরে -2 ঋণাত্মক সংখ্যা, -3, তারপর হচ্ছে -5, 4, তারপর হচ্ছে -5, এটা আসে। তাহলে এই সংখ্যাগুলোকে স্থাপন করতে বলেছে। তাহলে -5-এর জন্য আমরা এইখানে আসি, এটা হবে আমাদের এই -5, তারপর হচ্ছে আমাদের -3, এই -3, তারপরে আমরা 5 -1, -1, এটা হচ্ছে -1, তারপর হচ্ছে আমাদের 1, শুধু 1 ধনাত্মক সংখ্যা, এই 1, তাহলে এটা 5 -1, তারপরে হচ্ছে আমাদের -3 +3 +3, তাহলে ফেলাম আমরা আমাদের এই পাঁচটি সংখ্যা, এখানে পাঁচটি ছয়টি, আরেকটি হচ্ছে আমাদের এই +5 ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা আমাদের এই +5, তারপরে এই -5, তারপরে এই 1, এই -1, -3, +3, তাহলে ছয়টি। তাহলে এই সংখ্যা রেখায় সংখ্যাগুলো স্থাপন করা হলো। এরপরে বলা হয়েছে খতে বলা হয়েছে সংখ্যাগুলো সংখ্যা রেখায় অবস্থান থেকে সংখ্যাগুলো ঊর্ধ্বক্রমে এবং অধঃক্রমে সাজা। অর্থাৎ সংখ্যা রেখা দেখে, এই সংখ্যা রেখা দেখে সংখ্যাগুলোর ঊর্ধ্বক্রমে অর্থাৎ ছোট থেকে বড়, ছোট থেকে বড় ক্রমে সাজাতে বলেছে, বড়, আর অধঃক্রমে বড় থেকে ছোট ক্রমে সাজাতে বলেছে। তাহলে খতে আমরা অ্যান্সার করি, খতে হচ্ছে আমরা কি ছোট থেকে বড় যদি সাজাই সংখ্যা রেখা দেখে, তাহলে ছোট থেকে বড় সংখ্যাগুলো হবে ছোট থেকে বড়, আমরা সংখ্যা রেখে দেখে সাজাবো, ছোট থেকে বড় হবে কি সংখ্যাগুলি। এই সংখ্যা রেখা যদি স্থাপন করি ওই হিসেবে, তাহলে -5 হচ্ছে কি সবচেয়ে ছোট। আমরা এই ডিরেকশনে যদি যাই এটা কি ছোট থেকে বড় হবে, আমরা যেখান থেকে অবস্থান করি তাহলে এটা হবে কি ছোট থেকে বড়, এই ছোট থেকে বড় এটা আসে। তাহলে ছোট থেকে বড় আসবে, এই ছোট থেকে বড় ক্রমে আসে। তাহলে আমরা সর্বপ্রথম -5, আমরা এই সংখ্যা রেখা থেকে যদি হিসাব করি -5, তারপর হচ্ছে -3, এই -3, তারপর হচ্ছে -1, তারপর হচ্ছে আমাদের 1, এই ধনাত্মক পূর্ণ সংখ্যা, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে আমাদের 5। তাহলে এই ছোট থেকে বড় ক্রমে সাজানো হলো। এরপর আমরা দেখব বড় থেকে ছোট ক্রমে সাজানো। আমরা দেখব বড় থেকে ছোট, বড় থেকে ছোট সাজাতে বলেছে সংখ্যা রেখা দেখে। আমাদের এই সংখ্যা রেখাটা দেখে তাহলে বড় থেকে ছোট, তাহলে সবচেয়ে বড় কোনটা? এই সংখ্যাগুলো, যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এই +5, যেটা আমরা এখান থেকে, তাহলে এই ডিরেকশনে আসলে আমরা বড় থেকে ছোট পাবো, এই ডিরেকশনে আসলে আমরা পাবো বড় থেকে ছোট, বড় থেকে ছোট। আমরা আর একটু ই করে লিখি, তাহলে এটা হবে এই ডিরেকশনে আসবে বড় থেকে ছোট, সংখ্যা রেখায় থেকে যদি আমরা হিসাব করি বড় থেকে ছোট দিকে আসতেছি আমরা, এই -5 থেকে ছোট হচ্ছে 4, 4 থেকে ছোট হচ্ছে 3, 3 থেকে 2, এভাবে ক্রমান্বয়ে আসতেছে, 0 থেকে -1। তাহলে এই ডিরেকশনে যদি আসি আমরা বাম দিক থেকে, ডান দিক থেকে যদি বাম দিকে আসি তাহলে আমরা এই বাম থেকে এটা হবে কত 5, তারপরে হবে 3, তারপরে হবে 1, তারপরে -1, -3, -3 থেকে আর ছোট হচ্ছে -5। এরপরে গতে বলা হয়েছে যে ঊর্ধ্বক্রমে প্রাপ্ত সংখ্যাগুলোর যোগাত্মক বিপরীত সংখ্যা নির্ণয় করো এবং সংখ্যা রেখা স্থাপন করো। আমাদের যোগাত্মক, আমরা ঊর্ধ্বক্রমে ছোট থেকে বড় ক্রমে সাজানো সংখ্যাগুলো, ছোট থেকে বড় এই সংখ্যাগুলো, আমরা এই সংখ্যাগুলো হচ্ছে কি -5, -3, -1, 1, 3, প্লাস, এগুলি যোগাত্মক বিপরীত, অর্থাৎ যোগ চিহ্ন থাকলে বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন থাকলে এই যোগ চিহ্ন, আমরা বিয়োগ চিহ্ন যদি থাকে তাহলে এই যোগ চিহ্ন, যোগাত্মক বিপরীত সংখ্যা নির্ণয় করা এবং সংখ্যা রেখা স্থাপন করতে, এরকম একটা সংখ্যা রেখা স্থাপন করতে বলেছে এবং দেখা হচ্ছে প্রথম সংখ্যাটির সাথে সম্পূর্ণ মিলে যায়। তাহলে আমরা গতে অ্যান্সার করি, গতে অ্যান্সার করি। সাজানো সংখ্যাগুলো হলো এই সংখ্যাগুলো কি আমরা এই ঊর্ধ্বক্রমে সাজানো -5, তারপরে হচ্ছে -3, -1, তারপরে 1, 3 আর 5। তাহলে এর যোগাত্মক বিপরীত সংখ্যা হবে, সুতরাং এদের যোগাত্মক বিপরীত সংখ্যা, এদের যদি আমরা যোগাত্মক বিপরীত সংখ্যা লিখি, যোগাত্মক বিপরীত সংখ্যা, বিপরীত সংখ্যা হবে, আমরা বিপরীত চিহ্ন যুক্ত করে লিখব। তাহলে সেটা হবে কি, এই -5-এর জন্য আসবে কি +5, প্লাস লেখা লাগে না, -3-এর জন্য আসবে কত 3, শুধু 3, তারপরে 1-এর জন্য আসবে শুধু -1-এর জন্য আসবে 1, তারপরে 1-এর জন্য আসবে -1, তারপরে -3, আর +5-এর জন্য আসবে -5। তাহলে সংখ্যা রেখা যদি স্থাপন করি, তাহলে আমরা দেখি সংখ্যা রেখা যদি এই সংখ্যাগুলো স্থাপন করি তাহলে পাই আমরা এইখানে যদি হয় আমরা 0 0, তাহলে এই দিক দিকে যাবে, ডানে যাবে আমরা ধনাত্মক সংখ্যা, তাহলে 1 2 3 4 5 এই সংখ্যাগুলি আসে। আর এই দিকে আসে আমাদের ঋণাত্মক সংখ্যাগুলি, এই -1 -2 -3 -4, তারপর আসবে -5। তাহলে আমরা এই সংখ্যাগুলি স্থাপন করি, +5, এটা হবে -5, এই -5, তারপরে আমরা +5-এর জন্য ধনাত্মক 5 এটা আসে এখানে, এটার সাথে আমরা দেখি এটা আসে, তারপরে -3 এই বিন্দুতে আসে, +3, ধনাত্মক 3 এই 3-এর জন্য, তারপরে 1 এটার জন্য আসে এখানে শূন্যের পরে ডানে, তারপর -1 শূন্যের পূর্ববর্তী আসতেছে -1, তারপরে -3 এটা হচ্ছে -3, তাহলে পাই আমরা এটা, তারপরে হচ্ছে -5 এটা। তাহলে আমাদেরকে বলা হয়েছে যে এই সংখ্যা রেখা স্থাপন করা ঊর্ধ্বক্রমে থেকে সাজানো বিপরীত সংখ্যাগুলি এই এক আমাদের এই এক কয়ের সাথে প্রদত্ত প্রথম সংখ্যাটির সাথে সংখ্যা রেখাটির সাথে সম্পূর্ণ মিলে যায়, আমাদেরকে দেখাতে বলেছে। এখানে -5-এর জন্য পাইলাম এটা, -3 এটা, -1 এটা, -+1 +3। তাহলে আমরা প্রথম সংখ্যা রেখাটির সাথে সম্পূর্ণ মিলে যায় দেখানো হলো। তাহলে আমরা সুতরাং বলতে পারি ক এর সংখ্যা রেখার সাথে ক এর সংখ্যা রেখার সাথে গ এর সংখ্যা রেখা সম্পূর্ণ মিলে যায়। সংখ্যা রেখার সাথে, সংখ্যা রেখার সাথে আমরা দেখেছি সাথে গ এর সংখ্যা রেখা, গ এর সংখ্যা রেখা সম্পূর্ণ মিলে যায়। সংখ্যা রেখা এটা লিখে আমাদেরকে বলবো দেখানো হলো সংখ্যা রেখা সম্পূর্ণ মিলে যায়, সম্পূর্ণ মিলে যায়। তাহলে দেখানো হলো, দেখানো হলো। তাহলে এটা আমাদের অ্যান্সার।